হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর ঈদ কেমন কাটলো আপনাদের সেটাও জানাতে ভুলবেন না। আমি আজকে নিয়ে এসেছি ঈদে আমি কি কি আয়োজন করেছি সেটার আরেকটা ভিডিও নিয়ে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এখন দিব বাকি পার্টটা। ঈদের দিন আমার রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। আমি ঈদের আগেই সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি। এখানে আমি চটপটিটা করছিলাম আর ফুচকাগুলো আগেই ভেজে রেখেছি। এর সাথে আমি সালাদটাও কেটে ফেলেছি। বাই the way, আমি কিন্তু ফুচকাটা ঈদের দিন সকালেই ভেজেছিলাম আর সালাদটাও সকালেই কেটেছিলাম। এরপর আর এই আয়োজনটা আমি করেছি রাতের বেলা। আমি সেমাইগুলো রাতেই রান্না করে রেখেছিলাম। সেলি সেমাই বা লম্বা সেমাই যে যেটাই বলেন, এটা আমি খুব ঘন করে দুধ দিয়ে রান্না করেছিলাম, সাথে অনেকগুলো নাটস দিয়ে দিয়েছিলাম। আর আরেকটা রান্না করব নবাবী সেমাই। ভার্মিসেলি সেমাইটা রান্না করতে গিয়ে তো আমি ভীষণ বিপদে পড়ে গিয়েছিলাম, দুধের কোয়ান্টিটি কম হয়ে গিয়েছিল। তারপর আমি সাথে পাউডার মিল্ক দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি, এতে টেস্টটা অনেক বেশি মজা হয়েছিল আর সময়টাও কম লেগেছে। এখানে আমি ক্রিমের জন্য আরেকটা পাত্রে দুধ দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। আমি ক্রিমটা বানিয়ে নিব আর এর মধ্যে আমি লাচ্ছা সেমাইটা আমি একটু সুন্দর করে ঘিয়ে ভেজে নিব। এখানে আমি কয়েকটা এলাচি সুন্দর করে পিষে নিচ্ছি, এটা আমি দুধের সাথে মিক্স করব। অনেকে অন্যান্য ফ্লেভারও দিয়ে থাকে, কাস্টার্ড দেয়, কিন্তু আমার কাছে এলাচির ফ্লেভারটাই খুব বেশি ভালো লাগে। আমি কাস্টার্ড ইউজ করিনি। আমার ক্রিমটা অনেকটাই ঘন হয়ে আসছে। চাইলে আপনারা সাথে কন্ডেন্স মিল্কও দিতে পারেন। আমি এগুলি কিছুই দিইনি, আমি জাস্ট লিকুইড মিল্কের মধ্যে পাউডার মিল্ক অ্যাড করেছি, যার কারণে আমার থিকনেসটা অনেক সুন্দর হয়েছে এই ক্রিমের। এদিকে আমার লাচ্ছা সেমাইটাও রেডি। এখন আমি জাস্ট ডেকোরেশন করব। এর মধ্যে আমার ক্রিমটাও সুন্দর জমাট বেঁধে গেছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর। এখন আমি ডেকোরেশন করব। আমার নবাবী সেমাইটা খুবই পছন্দ, এটা আমি প্রায় সব ঈদেই করে থাকি। আমি ক্রিমটা 3 লেয়ারে দিয়েছিলাম, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়। সেমাইয়ের প্রতিটা বাইটেই ক্রিমটা মুখে যায়, এর জন্য খুব ভালো লাগে। আর সবশেষে আমি কতগুলো নাটস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ভার্মিসেলি সেমাইটাও একটু ডেকোরেশন করে নেব। এখানে আমি 2 ধরনের নাট ইউজ করেছি। এই তো আমার রান্না ডান। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন।